অনেক পণ্যই আছে আপনাদের এই ছাড়া, ইম্পোর্টারের সিল টিল ছাড়া। কি বলছি বুঝতে পারছেন? এগুলো সব অপসারণ করবেন। ট্রেড লাইসেন্সটা বের করেন আর ড্রাগ লাইসেন্সটা। একজন লাইসেন্স বের করেন দ্রুত। মেয়াদ উত্তীর্ণ ওষুধ কোথায় রাখেন? পিছনে। এটার কি ট্রেড লাইসেন্স না?
জি।
ডিপার্টমেন্টাল স্টোরের করছেন। ওই যে ইয়েগুলো সার্জিক্যাল আইটেমের ওগুলো তো এমআরপি নাই, এগুলো রেখেছেন কেন? আমি তো দেখতে পাচ্ছি না কোথাও, আপনি দেখতে পাচ্ছেন নাকি? দেখেন আর কি কি আছে এরকম ইয়েগুলো এমআরপি ছাড়া,
খেয়াল
এগুলো কিচ্ছু নাই।
এটা আমার
এটা আছে, এগুলোর তো থাকে, এগুলো সাধারণত আমরা পাই, সব জায়গাতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এগুলো আছে, হ্যাঁ এগুলো এটা আছে স্যার।
এই যে বাইরের জিনিসগুলো, এগুলোর তো এমআরপি থাকতে হবে। এই যে এগুলোরও কি জিনিস, এগুলো এমআরপি নাই? যাই থাক, আপনার তো এমআরপি থাকতে হবে। এই এগুলোর তো এমআরপি থাকার কথা, ইম্পোর্টার।
আরো আছে স্যার, আছে।
অনেক পণ্যই আছে আপনাদের এই ছাড়া, ইম্পোর্টারের সিল টিল ছাড়া। কি বলছি বুঝতে পারছেন?
জি
এগুলো সব অপসারণ করবেন।
হয়তো মিস করছে, এটা তো ওই ওয়াইসি ওরা কি মিস হয়েছে।
এগুলো এমনি কত করে বিক্রি করেন?
250 টাকা।
মুখের মুখে যা বলেন তাই।
এটা তো জি স্যার, এটাই।
আইন অনুযায়ী প্রত্যেকটার জন্য 50,000 টাকা জরিমানা হইতে পারে, প্রত্যেকটার জন্য।
জি স্যার,
এই আরও আছে, খুঁজে খুঁজে দেখবেন, ঠিক আছে? আমি এগুলো খুঁজে দিলাম, এগুলো সব ই করবেন।
জি স্যার। এটা এটা সিল দেয় না।
আপনাদের দোকান কতদিন পুরাতন দোকান?
জি
তাহলে আপনাদের এরকম হবে কেন?
স্যার, এটা মিস।
তাহলে আপনাদের কি ভুল হয়েছে বুঝতে পেরেছেন? আপনাদের কাছে সতর্ক করে 15,000 টাকা জরিমানা করলাম, এবং এই একই জিনিস যদি পরবর্তীতে পাওয়া যায় সর্বোচ্চ শাস্তি দেওয়া হবে কিন্তু।